হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা দেখব brac bank এর হেল্পলাইনে সরাসরি কিভাবে কথা বলা যায়। তো আপনারা অনেকেই আছেন অনেক ব্যাংকের অনেক সিম কোম্পানির হেল্পলাইনে কিভাবে কথা বলা যায় সেই ধরনের ভিডিওগুলো দেখতে চান। তো একে একে আমি সব ভিডিওই দিয়ে দেব। তো ইতিমধ্যে কিন্তু আমাদের অ্যাকাউন্টে অনেক ধরনের হেল্পফুল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করে দেখতে পারেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আজকে আমরা দেখব brac bank এর হেল্পলাইনে সরাসরি সংক্ষেপে কিভাবে কথা বলা যায়। তো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পাবেন আপনি সবার আগে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আমরা টাইপ করব brac bank এর হেল্পলাইন নাম্বারটা, ঠিক আছে। তো নাম্বারটা হচ্ছে ওয়ান সিক্স টু ওয়ান, ঠিক আছে। তো দেখুন একটু ওয়েট করুন, এখানে কল করে আমি দেখে দিচ্ছি। এটার পরে কিন্তু কিছু নিয়ম আছে, কিছু কোড ডায়াল করতে হয়, সেটাও আপনার জানাটা দরকার। শুধু এই কোডটা জানলেই হবে না। তো আমরা এখন কল করে দিলাম আমাদের সিম থেকে, আমরা যেই সিম থেকে কল করতে চাচ্ছি।
Afternoon. Welcome to brac Bank Call Center. বাংলার জন্য এক চাপুন। For English, press two.
আমরা বাংলায় শুনতে চাচ্ছি, এই জন্য এক চাপবো।
অ্যাকাউন্ট সম্পর্কিত সেবার জন্য এক চাপুন। ক্রেডিট কার্ড সেবার জন্য দুই চাপুন। কার্ড অ্যাক্টিভ, নতুন পিন এবং টেলিফোন আইডেন্টিফিকেশন নাম্বার তৈরি অথবা পরিবর্তন করার জন্য তিন চাপুন। তারা সম্পর্কিত সেবার জন্য চার চাপুন। প্রোডাক্টের বিস্তারিত জানার জন্য পাঁচ চাপুন। brac bank এর প্রোডাক্ট সম্পর্কে আগ্রহী হলে ছয় চাপুন। ইউটিলিটি বিল পরিশোধ, মোবাইল এবং ইন্টারনেট ব্যাংকিং সেবার জন্য সাত চাপুন। এজেন্ট ব্যাংকিং সেবার জন্য আট চাপুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে চাইলে শূন্য চাপুন। তথ্যটি পুনরায় শুনতে চাইলে স্টার চাপুন।
তো আমরা এখানে শূন্য চাপবো, যেহেতু আমরা কাস্টমার কেয়ার ম্যানেজারের সাথে কথা বলতে চাচ্ছি।
অ্যাকাউন্ট আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি সংরক্ষণ করা হতে পারে।
শুভ অপরাহ্ন, সানজিদা বলছি, আপনার জন্য কি করতে পারি? জি, আর কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
জি না, ঠিক আছে, ধন্যবাদ একটু জানার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো থাকবেন।
তো শুনতে পারলেন আপনারা আমি কীভাবে কাস্টমার কেয়ার ম্যানেজারের সাথে কথা বললাম। তো আপনারা সেম নিয়মেই কথা বলতে পারবেন। তো ভিডিওর কথা বুঝতে অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।